আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে জয়পুরি বুটিক্সের মধ্যে চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছি। একটা ডিজাইনে কিন্তু তিনটা করে কালার থাকবে, একদম ব্যতিক্রম কিছু থাকছে আপনাদের জন্য, একেবারে প্রিমিয়াম কালেকশন। বুটিক্সের মধ্যে সেরা ডিজাইন থাকবে, জয়পুরি বুটিক্সের কালেকশন থাকবে আপনাদের জন্য, একদম লেটেস্টের মধ্যে থাকবে কিন্তু। এই যে দেখুন, আপনারা একটু নেকটা একটু দেখেন ভালো করে, খুব সুন্দরভাবে কাজটা দেখছেন, চিকেন কারি একটা কম্বিনেশন আছে কিন্তু, সাথে একটা ডলার ইউজ করা হয়েছে, হ্যান্ডওয়ার্ক দিয়ে খুব নিখুঁতভাবে করা থাকছে আপনার। আর বডিটা দেখেন সম্পূর্ণ কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে, জয়পুরের যে প্রিন্ট থাকবে, একদম চমৎকার একটা কালার আছে, এটা হচ্ছে ইয়েলো বা কাঠালি কালার বলতে পারেন, চমৎকার একটা কম্বিনেশন আছে আপনার। আর এটা সাইডে খুব সুন্দরভাবে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটার যে সালোয়ারের কাপড়টা কিন্তু খুব সুন্দর থাকছে প্রিন্টের মধ্যে, কিন্তু ঠিক স্টেপের মধ্যে চমৎকার কিন্তু। আর এগুলো পর্যাপ্ত কাপড় থাকছে কিন্তু। আর এটার যে দুপাট্টাটা পাবেন মাশাআল্লাহ, অনেক চমৎকার একটি দুপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, এত সুন্দর কালেকশনগুলো কিন্তু মিস করবেন না আপনারা। আর বিশেষ করে যারা বড় দুপাট্টাগুলো পছন্দ করে থাকেন তারা কখনোই মিস করবেন না। দেখেন অনেক বড় দুপাট্টা, স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন, ঠিক আছে? আরামদায়ক ফেব্রিক আছে। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নেবেন। আর যারা খুচরা নেবেন, আমরা কিন্তু ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস কিন্তু আপনাদেরকে দিব, ঠিক আছে? রিজনেবল একটা প্রাইসের মধ্যে পাবেন। এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে জোস কম্বিনেশন আছে, প্রত্যেকটা কিন্তু এরকম চিকেনের একটা কম্বিনেশন দিয়ে ডলার বসানো আছে, খুব নিখুঁতভাবে করা। আর ব্যাক পোর্শন আমরা যাচ্ছি না কেন, সিমিলার প্রিন্ট থাকছে আপনার। আর এটার যে প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ খুব সুন্দর স্টেপের মধ্যে সালোয়ারের কাপড়টা থাকবে আপনার। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারা কি করবেন, আমাদের ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া থাকে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে? স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান শোরুমে আসবেন, ভিডিও শেষে কিন্তু আমরা অ্যাড্রেসটা আপনাদেরকে সুন্দরভাবে দিয়ে দেবো কিন্তু, ঠিক আছে? সেই পর্যন্ত আমাদের ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো এখন আরেকটা কালার দেখাচ্ছে, হচ্ছে রেডিশ কালারের মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা কম্বিনেশন আছে, রেড মিষ্টি টাইপের কালার, মাশাআল্লাহ দেখেন চমৎকার কম্বিনেশন কিন্তু এগুলা। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড় খুব সুন্দরভাবে করা আছে, স্টেপটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে? আর এটা হচ্ছে দুপাট্টা, বিশেষ করে দুপাট্টার গুলা এত আকৃষ্ট হবেন আপনারা, দেখেন অনেক বড় দুপাট্টা, নামাজি দুপাট্টা থাকবে। যারা ভালো প্রিমিয়াম নিতে চান বুটিক্সের মধ্যে প্যাটেলের জয়পুরি কালেকশনগুলা, তো তারা কিন্তু মিস করবেন না, ঠিক আছে? আর জয়পুরি বুটিক্সের মধ্যে সেরা কালেকশন থাকছে এগুলো কিন্তু, দেখেন আপনারা। আর খুচরা মূল্যটা থাকছে আপনাদের জন্য মাত্র 1150 টাকা, ঠিক আছে? একদম রিজনেবল একটা প্রাইস দিয়েছি, খুচরা মূল্য থাকবে 1150। আর যারা পাইকারি পারচেস করবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর এটা হচ্ছে প্রত্যেকটা সেলার যেহেতু আপনারা দেখেছেন স্টেপের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে দুপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দুপাট্টা রয়েছে, চমৎকার কালেকশন কিন্তু, ঠিক আছে? স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। খুচরা মূল্য থাকছে 1150। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।